আশেক রে তুই কেন কান্দস বৈশাখ গাছতলায়? আশেক রে তুই কেন কান্দস বৈশাখ গাছতলায়?
বাবা, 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 ও বাবা, ও বাবা, মুস্তাকি বাবা, বাবা, একটু থামো বাবা।
হ্যাঁ, থামবো না।
থামো বাবা।
হামকু না থামবো।
বাবা, বাবা।
হামকু থাল উঠে গেছে।
বাবা, আমার ছেলের বাবা, আমার ছেলে জন্ডিস, যাইরে তো বাবা।
হামকু থাল উঠে গেছে। হ্যাঁ?
একটু যাইরে তো, আমার ছেলের জন্ডিস হয়েছে।
হ্যাঁ।
পানি আনছি বাবা, পানি আনছি।
থাম, থাম।
দাও বাবা।
বাবা দর্শন নিলে, বাবার কাছে আসলে এভাবে বলতে হয় না।
কেমনে বলতে হয়?
এখানে বস, এখানে বস। তোর ছেলে জন্ডিস হয়েছে। ধর।
বাবা, এটা নিয়ম কেমনে বাবা?
দুপুরবেলা গাছ থেকে ঢাব পাইরা এই পানির সাথে ডাবের পানি মিশাইয়া খাওয়াই দিবে। দিন তিনবার খাওয়াইবে, জন্ডিস ভালো হয়ে যাবো।
দিনে তিনবার?
হ্যাঁ। আমার হাদিয়া দিবি না?
হাদিয়া ভুলে গেছি গা।
হাদিয়া, হাদিয়া না দিলে কাম হইব?
আপনার দরবারে এটা কাশি দিব, কাশি।
কাশি?
হ্যাঁ।
হ্যাঁ, কাশি এই যে একটা আছে।
হ্যাঁ, টিয়া হয়তো।
এটা গুতা চাই না।
এটা টম, এটা টম, টম, এটা কাশি না, এটা টম।
ও, আমার কাশিটা কই?
কাশি তো দিয়ে গেছে, এটা টম।
হ্যাঁ, আরে বক্তা আমার একটা কাশি লয়ে গেছে।
এই টম, আ।
এই, আমার আমার কুত্তা দিয়ে আমার কাশি লয়ে গেছে না।
টম, আ। হইতে পারে।
হ্যাঁ?
উস্তাদ, আপনি আমার বাবা।
হ্যাঁ।
আমি আপনার যে ওষুধ নিলাম।
হ্যাঁ।
আমার যদি রুগী ভালো, তা আপনার এনে রুগী পাঠাইয়াম। আপনি তো বাবা ভালা।
হাদিয়া তো দিলি না আমারে।
হাদিয়া বাবা আমি দিউম, আপনার কাছ থেকে আমি বাকি নিলাম এটা। বাকি।
বাবার ওষুধ বাকিতে কাজ হয় না।
আমি তো আপনি আমার বাবা না? সবার লাগি তোর বাহি না, আমার একটু বাহি দেন। আমার তো পরিবার থেকে বোঝা যায় না যে আমি টাকা দিয়ে দিব আপনার।
তোরে তো আমি আলাদা চোখে দেখি।
হ্যাঁ বাবা, দোয়া করেন বাবা, আপনার মান সম্মান আমি রাখবো।
তুই তো আমার সবচেয়ে বড় ভক্ত।
হ্যাঁ।
হ্যাঁ।
কোন?
এই না আমার একটা কাশি আছি। এই কাশিটা নাই, এখন দেখি না কুত্তা ঘুরে।
হ্যাঁ।
এই দেখছে আমার কাশিটা কমে গেল।
বাবা।
হ্যাঁ?
কালকে এক মহিলা আইছি।
হ্যাঁ।
মহিলার বাচ্চা হয় না, চিকিৎসা জানো না আপনি?
আমি?
হ্যাঁ, মহিলার বাচ্চা হয় না।
এই পাগল, এটা কইস না।
কি কইতাম?
এই চিকিৎসা আমি না জানলে কেডা জানে? এই চিকিৎসা তো আমি করি একমাত্র। এই চিকিৎসা একমাত্র এই অঞ্চলের মধ্যে আমি করি।
ও, আপনি করেন?
হ্যাঁ।
তো মহিলার আমি কালকে লই আমু।
রাত্রে নিয়ে আইবি, রাত্রে।
সন্ধ্যার পরে?
হ্যাঁ, 12টার পরে, সন্ধ্যার পরে না, 12টার পরে।
এটা কি আপনার দরকার লই আমু, আপনি বাইরে লই আমু?
এখন সকাল দিকে আমার কাশিটা কই গেল? আমার কাশিটা দেখতাছি না। হ্যাঁ, আনলাম না, ভাঙ্গা দিলাম কাশি।
বাবা, বাবা, আমি পানি লইয়া বাড়িতে যাই।
এখন দেখি কুত্তা। হ্যাঁ, যা, খাওয়াই দেখা, যা।
খাওয়াই দেই গিয়া।
হ্যাঁ, যা। তোর সারারে খাওয়াইস, তোর বেটিরে খাওয়াইস, তুইও কাশি টু।
আচ্ছা বাবা।
হ্যাঁ, যা, যা।